আজ আপনাদের কিছু আকুপ্রেশার দেখাবো রোগের ওপরে। আপনারা যদি শোনেন এবং জানেন আশ্চর্য হয়ে যাবেন। আকুপ্রেশার দিয়ে রোগ ভালো হয়? সত্যিই হয়। তার সাথে সাথে কিন্তু প্রাণায়াম করলে ডবল লাভ। আমাদের এই হাত আর পা, হাতের সামনের পোর্শন যেখানে সাদা দেখে নিন, আর পেছনটা কিন্তু কালো। সবার সামনের দিকটা সাদা আর পেছন দিকটা কালো। হাতের সামনের পোর্শানে সমস্ত রোগের পয়েন্ট আছে। কি কি রোগ? আপনারা তো বলবেন দিদি রোগ আবার আপনি বলছেন হাতের প্রথম ঠিক এই জায়গাটায় রোগ আছে, এবার এ আবার কি? হ্যাঁ সত্যি আছে, আছে বলেই তো আপনাদের কাছে আজকে এই ভিডিওটা করছি। আপনারা হয়তো কে কী ভিডিও করেছে জানি না, মনে হয় এই রকম ভিডিও মনে হয় আপনারা দেখেননি। কেন আজকে যা কিছু জিনিস আজকে আপনাদের সব আমি জানাবো, আপনারা জানলে পরে অবাক, এ কি বলছেন দিদি আপনি? সত্যিই বলছি। আপনারা যে কমেন্টে লেখেন না যে দিদি সত্যিই খুব ভালো হয়েছে, আজ আপনারা অনেক কিছু জানতে পারবেন, শরীরের অনেক কিছু জানতে পারবেন। আজকে ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আপনি শেয়ার করবেন দেখার পরে। Welcome to my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. নমস্কার। আজকের ভিডিওটা দেখুন। তাহলে আমাদের এখানে কি আছে? চোখের পয়েন্ট, চোখ, ফুসফুস, যত রোগের পয়েন্ট, যত রোগ আছে সব রোগ আছে সামনের দিকে, আর যত ব্যথা আছে সব ব্যথা আছে হাতের পেছনে। তাহলে সামনে আছে রোগ, পেছনে আছে ব্যথা। চোখের পয়েন্ট, ফুসফুসের পয়েন্ট, লাংসের পয়েন্ট, কানের পয়েন্ট। আমার মার্কার নেই, আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। অনেকে বলেন দিদি বুঝতে পারছি না, আপনি সামনে থেকে দেখান। আজকে ওই জন্য সামনাসামনি বসেছি আপনাদের। তাহলে চোখের সমস্যা, চোখ, কান, ফুসফুস, হার্ট, কোলেস্ট্রল, যে কোনো রোগের জন্যে প্রথমেই আপনাদের দুটো হাতের সামনের পয়েন্ট আকুপ্রেশার, ব্যথা সব পেছনে চ্যানেল, পায়ের চ্যানেল, হাতের চ্যানেল। তাহলে রোগ বলতে চোখ, চোখের পয়েন্ট, শ্বাসকষ্ট, হাঁপানি, লাংসের পয়েন্ট, কানের পয়েন্ট। আমাদের যে মধ্যমা আঙুল আছে, এই মধ্যমা আঙুলের মাঝে আছে কিডনির পয়েন্ট, তার পাশে এখানে তিনটে পয়েন্ট আছে সুগারের পয়েন্ট। এটা হচ্ছে আমাদের মস্তিষ্ক, ব্রেন।
ব্রেনের ঠিক নিচে দেখে নিন, এই যে পয়েন্টটা দেখছেন এটা হচ্ছে গ্যাসের পয়েন্ট। মার্কার হলে আপনাদের ভালো হতো, কিন্তু আমি আপনাদের ভালো করে বোঝাবার চেষ্টা করছি। এই যে এই তর্জনী আঙুলটা যখন আপনি এখানে রাখবেন, এটা হচ্ছে বায়ু মুদ্রা। গ্যাস, অম্বল, অ্যাসিডিটির জন্যে এই আঙুলের কিন্তু প্রচণ্ড গুণ। এই আঙুলটা ঠিক তর্জনী আঙুল যদি এইভাবে চেপে বসেন, আপনার শরীরের মধ্যে যত গ্যাস আছে সব গ্যাস বেরিয়ে যাবে। আর দেখুন এই যে মোটা অংশটা আছে, মোটা যে অংশটা আছে আপনারা একটু লক্ষ্য করুন ভালো করে, এখানে আছে থাইরয়েড, প্যারাথাইরয়েডের পয়েন্ট, দুটো হাত দুটো পা। দেখে নিন আপনারা, আমার এই দুটো হাতের আঙুল দেখুন, লক্ষ্য করুন আপনারা, খুব ভালো করে লক্ষ্য করুন আজকে। তাহলে মধ্যমা আর অনামিকা আছে মাটিতে, তর্জনী আর কনিষ্ঠ আঙুল আছে উঁচু। আপনারা লক্ষ্য করুন ভালো করে দেখে নিন। আর আমাদের যে থাম আঙুল আছে, যাকে আমরা বুড়ো আঙুল বলি, যেটা মাথা, সেটা আছে উঁচুতে। কেন উঁচুতে? মাথা তো সত্যিই তো সবার উঁচু মাথা, তা মাথার পয়েন্ট তো উঁচুতেই থাকবে সবসময়। দেখে নিন তাহলে দুটো পায়ের পয়েন্ট, মধ্যমা অনামিকা, দুটো হাতের পয়েন্ট, কনিষ্ঠ তর্জনী উঁচুতে আছে কিন্তু লক্ষ্য করুন ভালো করে। পা যেহেতু নিচে তাই পায়ের পয়েন্ট আছে নিচে, হাত যেহেতু পায়ের থেকে একটু ওপরে তাই হাতের পয়েন্ট আছে ওপরে, মাথা সবার ওপরে তাই মাথা হচ্ছে দুটো থাম আঙুল। তাহলে এইবার আপনারা লক্ষ্য করুন ভালো করে, আপনাদের কোথায় কোন পয়েন্ট আছে বলে দিয়েছি। এবার দেখুন এই যে মধ্যমা আর অনামিকা, যাকে আমরা রিং ফিঙ্গার বলি, তাহলে প্রথম হচ্ছে আমাদের অ্যাঙ্কেল। অ্যাঙ্কেলের যে কোনো ব্যথার জন্যে, গোড়ালির যে কোনো ব্যথার জন্যে কোন পয়েন্টকে আকুপ্রেশার করবেন। তাহলে প্রথম পায়ে শুরু হলো, শুরু কোথা থেকে হয়েছে? অনামিকা এবং মধ্যমা আঙুল কিন্তু শুরু পায়ের। তাহলে পা হচ্ছে আমাদের নিচে, আর এই আঙুলকে লক্ষ্য করুন, এই আঙুল দুটোও কিন্তু আছে নিচে, হাত ওপরে, হাতের আঙুল ওপরে। আবার মস্তিষ্কর পা দেখুন আপনার লক্ষ্য করুন ভালো করে, মস্তিষ্ক সবার ওপরে। কেন? যেহেতু মাথা সবার উপরে থাকে। আপনারা নিজেরা একটু চিন্তা করে দেখবেন, এরম ভিডিওটি কি আপনারা পেয়েছেন কোনো দিন? আমার মনে হয় এত পাননি। এবং এত সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেয়া যে কোথায় কোন পয়েন্ট আছে কোন কোন রোগের ওপরে। তাহলে বন্ধুরা এই যে গোড়ালি এবং এর ঠিক অ্যাঙ্কেলের পয়েন্ট হচ্ছে আমাদের ভালো করে দেখে নিন, এই যে আমাদের মধ্যমা আঙুল আছে, মধ্যমা আঙুলের ঠিক এই পয়েন্ট, ঠিক এই পয়েন্ট হচ্ছে আমাদের এই পয়েন্টটা আকুপ্রেশার করবেন, যেখানে আছে আমাদের মধ্যমা, যেখানে আছে আমাদের অ্যাঙ্কেলের ব্যথা। তাহলে ব্যথা মানে আপনাদের জানিয়ে দিয়েছি, রোগ আছে সামনে, ব্যথা আছে পেছনে। তাহলে ব্যথার প্রথম পয়েন্ট হচ্ছে আমাদের মধ্যমা আঙুলের মাঝে, যেহেতু আমাদের গোড়ালি অ্যাঙ্কেলের পয়েন্ট। দেখুন অ্যাঙ্কেলের পরে আপনার চলে যাবেন, তাহলে প্রথম হলো অ্যাঙ্কেলের পয়েন্ট, দ্বিতীয় আপনি ধীরে ধীরে নিয়ের পয়েন্টে চলে যান, হাঁটু। তাহলে হাঁটুর পয়েন্ট হচ্ছে ঠিক তার নিচে। তাহলে আপনাদের অ্যাঙ্কেলের পয়েন্ট, যদি কোনো অ্যাঙ্কেলের অসুবিধা হয় তাহলে এখানে আকুপ্রেশার করবেন। যদি হাঁটুর ওপরের কোনো ওপরে অ্যাঙ্কেলের ওপরে ব্যথা হলে এখানে পয়েন্ট, অ্যাঙ্কেলের পাশে যদি ব্যথা হয় অ্যাঙ্কেলের পাশের পয়েন্ট হচ্ছে কিন্তু আপনারা লক্ষ্য করুন ভালো করে দেখে নিন এই জায়গাটা, এই পয়েন্টটা আকুপ্রেশার করবেন। তাহলে অ্যাঙ্কেলে পয়েন্ট, অ্যাঙ্কেলে ব্যথা হলে এখানে, অ্যাঙ্কেলের পাশে যদি ব্যথা হয় সেখানে আপনারা কিন্তু পাশে চলে যাবেন। আবার হাঁটুতে যদি ব্যথা হয় হাঁটুর পয়েন্ট হচ্ছে এখানে। আবার হাঁটুর দুটো পাশে যদি ব্যথা হয় হাঁটুর দুটো পাশে কিন্তু এখানে পয়েন্ট। তাহলে বন্ধুরা আপনারা পরিষ্কার হয়ে গেলেন যে হাঁটু ব্যথা এবং অ্যাঙ্কেলের ব্যথা হলে কিভাবে আপনারা বুঝবেন কোথায় পয়েন্ট করবেন। তাহলে অ্যাঙ্কেলের দুটো পাশে ব্যথা হলে ঠিক এই দুটো পাশে যাবেন, অ্যাঙ্কেলের ব্যথা হলে এখানে যাবেন, হাঁটুতে ব্যথা হলে আপনারা মধ্যম আঙুলের এখানে করবেন, হাঁটুর পাশে যদি কোনো ব্যথা হয় তাহলে ঠিক হাঁটুর পাশে যাবেন। এইবার দেখুন কি মজার জিনিস দেখুন, আবার হাতের যদি কবজিতে ব্যথা হয়, হাতের যদি কবজিতে ব্যথা হয় তাহলে হাতের পয়েন্ট আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনাদের কনিষ্ঠ আঙুল আর তর্জনী আঙুল। তাহলে আপনাদের আবার একবার দেখিয়ে দিই, আপনারা লক্ষ্য করে দেখুন ভালো করে, দুটো হাত রিং ফিঙ্গার মধ্যমা মাটিতে, আবার দেখে নিন তর্জনী আর কনিষ্ঠ আঙুল ওপরে। এবার যদি আপনাদের রিস্টে কোনো ব্যথা হয়, রিস্টে ব্যথা হলে আপনার কোথার কোন পয়েন্টে আকুপ্রেশার করবেন, আপনার তর্জনীর এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। বন্ধুরা আপনারা দেখুন ভালো করে, আর যদি না বুঝতে পারেন আমাকে লিখে জানাবেন আবার। আমি আপনাদের চেষ্টা করেছি আজকে ভালো করে ভিডিওটা করার জন্যে, আশা করি আপনারা এইরকম ভিডিও পাননি মনে হয়। আজকে যা যা শেখাচ্ছি উফ দুর্দান্ত দুর্দান্ত আজকে শেখানো। এই যে ঠিক এই পয়েন্ট। তাহলে যদি আপনাদের কোনো রকমের আমাদের যে রিস্ট আছে, এই রিস্টে যদি কোনো ব্যথা হয় তাহলে ঠিক তর্জনী আঙুলের এই পয়েন্টটা আকুপ্রেশার করবেন। আবার দেখুন, রিস্টের যদি দুটো পাশে ব্যথা হয় তাহলে তর্জনী আঙুলের দুটো পাশে চলে যাবেন। তাহলে তর্জনীর পরেই হচ্ছে আমাদের কুনুই, কুনুইয়ের ব্যথা। তাহলে যেমন আমাদের অ্যাঙ্কেলের পরে চলে এসেছি হাঁটুতে, ঠিক আমাদের রিস্টের পরে আমি চলে এলাম কুনুইতে। তাহলে কুনুইয়ের ব্যথার, কুনুইয়ের যদি কোনো সমস্যা হয় আপনার কোন আঙুলে আকুপ্রেশার করবেন? তর্জনী আঙুলে, দেখে নিন তর্জনী আঙুলের মাঝের পয়েন্টে। তাহলে ওপর থেকে, নিচ থেকে আপনি ওপরে উঠুন, সামনে গেলেন এখানে, নিচেই নামলেন, এটা হচ্ছে কুনুইয়ের পয়েন্ট। কুনুই, কুনুই, হাতের যে কুনুই আছে, কুনুইয়ের পয়েন্ট হচ্ছে এটা, কুনুই। এবং কুনুইয়ের পাশে যদি ব্যথা হয় আপনি এই দুটো পাশে চলে যাবেন। কুনুইয়ের পাশে ব্যথা হলে আপনি ঠিক এই দুটো পাশে আপনি আকুপ্রেশার করবেন। দুর্দান্ত, দুর্দান্ত। আর দেখে নিন, আর যদি আপনাদের রিং থাকে, এই রিং আপনারা অনলাইনে কিনতে পারেন অথবা আপনার দোকানে হয়তো খেলার দোকানে পেতে পারেন। যদি আপনারা না করতে পারেন, আপনারা লক্ষ্য করুন আমি যে যে পয়েন্টের কথা আপনাদের কাছে আজকে বললাম সব কটা পয়েন্ট কিন্তু আপনি এখানে পাবেন। তাহলে রিং দিয়ে কি করবেন, এই যে রিং, যেখানে যেখানে আপনাদের আকুপ্রেশারের পয়েন্ট দেখিয়ে দিয়েছি ঠিক সেই জায়গায় কিন্তু রিং দিয়ে করবেন। আমি এই রিং, আমার যেহেতু ক্লাস আছে, আমি অনেক বছর ধরে রিং রেখে, আরও অনেক রিং ছিল যেটা আমি দিয়ে দিয়েছি সবাইকে। ঠিক এইভাবে করবেন। হয়ে গেল আমাদের। দেখে নিন ভালো করে, মজার জিনিস দেখুন, মজা মজা মজা, সাজানা মজা। পা, পায়ের পয়েন্ট। এবার চলে যাচ্ছি, এবার চলে গেলাম হাতের পয়েন্ট। তাহলে মাঝে দুটো পা, পাশে দুটো হাত, কনিষ্ঠ আঙুল, তর্জনী আঙুল। এবার মজা দেখুন কি সুন্দর। এই যে সাইটিকার ব্যথা হয় না, সাইটিকা একটা মোটা নার্ভ, যে নার্ভটা কোথা থেকে আসে, যে নার্ভটা কোমর থেকে নেবে পায়ের নিচ দিয়ে গিয়ে যেটা গোড়ালিতে আসে। এবং যাদের সাইটিকার ব্যথা হয়েছে অসম্ভব যন্ত্রণা, তাদের রাত্রে তারা ঘুমোতে পারে না। এবার সাইটিকা ব্যথার জন্য আপনি কোন পয়েন্টকে আকুপ্রেশার করবেন দেখুন। সাইটিকা ব্যথার জন্যে লক্ষ্য করুন ভালো করে আপনারা, আমাদের যে তর্জনী আঙুল আছে, তর্জনী আঙুল সাইটিকা নার্ভের পাশে যে ছোট ছোট নার্ভগুলো আছে সেই নার্ভগুলো থেকে প্রচুর সমস্যা দেয় অন্যান্য জায়গায় শরীরে। তাহলে শরীরের নার্ভ ঠিক রাখতে হলে, সাইটিকা নার্ভ ঠিক রাখতে হলে তর্জনী আঙুলের, দেখুন খুব ভালো করে, খুব ইম্পর্টেন্ট, সাইটিকা নার্ভের পাশে যে নার্ভ আছে সেই নার্ভগুলো অন্যান্য নার্ভকে নষ্ট করে এবং এত যন্ত্রণা, ওই নার্ভকে যদি ঠিক করতে হয় আকুপ্রেশার এবং এক্সারসাইজ প্রাণায়ামের মাধ্যমে ঠিক করতে হবে। আপনারা হয়তো ভাবছেন যে শুধু আকুপ্রেশারেই মনে হয় ভালো হয়ে যাব, না, আজকে আমার ভেতরে যা জিনিস আছে এই গোপন তথ্য সব আপনাদের আজকে আমি জানাবো। আমি আজকে যা যা শিখেছি, অনেক বছর ধরে শিখেছি, আপনাদের অনেক কিছু জানিয়েছি, আশা করি আপনারা সেগুলো করে নিশ্চয় ভালো আছেন। আরও তো জানানোর তো কোনো শেষ নেই না, অনেক কিছু আছে জানানোর। তা বন্ধুরা, সাইটিকা নার্ভ দেখে নিন, ঠিক এটা হচ্ছে আমাদের সাইটিকার পয়েন্ট। তাহলে তর্জনী আঙুলের ঠিক এই জায়গাতে আকুপ্রেশার করবেন। আর কোথায় করবেন? তর্জনী এবং মধ্যমার পাশে এই পয়েন্টকে আকুপ্রেশার করবেন, ঠিক এই পয়েন্ট। আবার দেখুন, আমাদের যে রিং ফিঙ্গার আছে, রিং ফিঙ্গারের পাশের পয়েন্টে চলে যাবে, এই পয়েন্টটা আকুপ্রেশার করবেন রিং ফিঙ্গারের পাশে। এই জায়গায় যদি আপনারা আকুপ্রেশার করতে না পারেন, সার্জিক্যাল টেপ নেবেন, আর দেখবেন ছোট্ট ছোট্ট মটরের দানা আছে, ওপরের দিকটা প্লেন আর তলার দিকটা কিন্তু একটু এবড়ো খেবড়ো আছে। ওপরটা প্লেন রেখে নিচটায় যেখানে আপনার একটু এবড়ো খেবড়ো টাইপের রয়েছে ওটা আপনি নিচেই দেবেন। এখান থেকে এতটা এবং এখান থেকে এতটা নেবেন, আর ঠিক এই জায়গায় মুড়িয়ে রাখবেন। তাহলে সার্জিক্যাল প্রথমে মটরের দানাটা দেবেন, দিয়ে তার উপরে সার্জিক্যাল টেপটা দেবেন, দিয়ে আপনারা সারা রাত রেখে দিয়ে পরের দিনকে সকালবেলায় আপনারা দেখবেন ব্যথা কিন্তু অনেক কম, ব্যথা অনেক অনেক ব্যথা কমে গেছে। তাহলে সাইটিকা নার্ভের দেখে নিন, এই যে আমাদের গোড়ালি আছে, এই গোড়ালির পাশে আমি একটু তেল দেবো। আপনারা একটুখানি লক্ষ্য করে দেখুন আমি কিভাবে করছি, আপনারাও ঠিক বাড়িতে এইভাবেই করবেন। সাইটিকা নার্ভের পাশে এখানটায় আছে আমাদের সাইটিকা নার্ভ, পায়ে সেটা, এটা ঠিক এই জায়গাটায় ক্লক অ্যান্টি ক্লক ঘুরিয়ে নেবেন। 1 2 3 4, লক্ষ্য করুন ভালো করে, 4 5 6 7 8 9 10, anti clock 1 2 3 4 5 6 7 8 9 10। আবার সাইটিকা নার্ভ দেখে নিন আর কোথায় আপনি মালিশ করতে পারবেন। আমি একটু তেল নিয়েছি, বাদাম তেল এটা।
ঠিক এই জায়গাটায় ঠিক এই রকমভাবে ধরবেন, ধরে যে এই যে আমাদের থাম আঙুল আছে, ওই আঙুল দিয়ে এই পয়েন্টকে আকুপ্রেশার করুন। সাইটিকা নার্ভের জন্যে ভীষণ উপকার পাবেন, ভীষণ উপকার সাইটিকা নার্ভের জন্যে। যখন আপনারা এইভাবে আকুপ্রেশার করবেন, সাইটিকা নার্ভ জব্দ হয়ে যাবে একদম, খুব আরাম পাবেন, ভীষণ আরাম পাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, কেন আপনারা অনেক কিছু জানতে পারলেন। সব সময় আপনাদের জানাচ্ছি, তবে আজকের ভিডিওটা কিন্তু আরও অনেক কিছু আপনারা জানতে পারলেন কোথায় কি আছে। এবার দেখুন, যখন আপনারা পাঁচটা আমাদের আঙুল আছে, পাঁচটা আঙুলকে একটা কাঁচি বানান, কি কি করবেন ওই অবস্থায়? প্রথম হচ্ছে দেখে নিন, কনিষ্ঠ ভেতরে দিয়ে দিন, অনামিকা, মধ্যমা, তর্জনী। আপনারা লক্ষ্য রাখুন ভালো করে। এই অবস্থায় আপনারা কপালভাতি করুন। যদি দেখেন যে আপনাদের খুব লাগছে, তাহলে আপনাদের দুর্দান্ত ব্যথা আছে, সারা শরীরে ব্যথা, গাঁটে গাঁটে যা ব্যথা, সাইটিকা ব্যথা, রিউমাটয়েড ব্যথা, গাউট ব্যথা, দেখে নিন। এইভাবে কপালভাতি প্রাণায়াম করবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি, একটা কাঁচি বানান। আমার কিন্তু একটু ব্যথা নেই, এই যে এত টাইট করে আমি ধরেছি, আপনি যত টাইট করতে পারবেন তত উপকার পাবেন বেশি। সাথে কপালভাতি প্রাণায়াম করবেন। তাহলে আকুপ্রেশারের সাথে সাথে কপালভাতি প্রাণায়াম করবেন অবশ্যই। তাহলে একদিকে প্রাণায়াম, একদিকে আকুপ্রেশার, 100% উপকার। আপনাদের অনেক অনেক টাকা বেঁচে যাবে। যে টাকা দিয়ে আপনারা চিকিৎসা করছেন সেই টাকা আপনার কষ্টের উপার্জিত অর্থ ঘরে থাকবে, যদি আজকের আকুপ্রেশারগুলো আপনারা ভালো করে করতে পারেন। কপালভাতি এইভাবে ধরতে পারেন অথবা এরম রাখতে পারেন। কপালভাতি প্রাণায়ামের সাথে ঠিক এইভাবে যদি আপনি ধরেন, সব রোগ আপনার ব্যথা, আপনি যদি 5 মিনিট কপালভাতি প্রাণায়াম করেন, 5 মিনিটেই কাফি, সমস্ত শরীরের আপনার ব্যথা দূর হবে। ভস্তিকা, ভস্তিকা প্রাণায়ামের সাথে শ্বাস নিয়ে আর ছাড়া কিভাবে করবেন দেখুন, হাতটাকে এইভাবে রাখবেন, লম্বা করে শ্বাস নিন। ফ্রোজেন শোল্ডারের ব্যথা, সরি, কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথার জন্য কোন পয়েন্টে আকুপ্রেশার করবেন? একেবারে ধন্বন্তরী পয়েন্ট। একটু তেল নেবেন, তেল নিলে আপনার ভালো লাগবে, ওটা করতে সুবিধে হবে, ভালো মানে করতে সুবিধে। দেখে নিন, এই যে কনিষ্ঠ আঙুল আর রিং ফিঙ্গারের যে আঙুল আছে, এই দুটোর মাঝে এই পয়েন্টকে আপনারা আকুপ্রেশার করবেন। যারা শোল্ডার পেন, কাঁধের ব্যথা, পিঠের ব্যথা নিয়ে যারা ভুগছেন, দীর্ঘদিনের ব্যথা, দীর্ঘদিনের ব্যথা গ্যারান্টি এই পয়েন্ট। তাহলে কনিষ্ঠ আঙুল আর অনামিকার এগুলোকে বলা হয় এক একটা চ্যানেল। এখানে পায়ের চ্যানেল ব্যথা, তলায় রোগ, হাতের চ্যানেল ব্যথা, তলায় রোগ। তাহলে হাতের কোন পয়েন্টটা দেখে নিন ভালো করে, ভালো করে দেখুন আপনারা। অনেকেই বলেন দিদি আমি ভালো করে আমাদের দেখান এই পয়েন্ট, জোরে চাপুন। এমন আপনি চাপ দেবেন, বুঝে চাপ দেবেন। আমার সঙ্গে এক ভদ্রমহিলা ছিলেন, ওনাকে একজন আকুপ্রেশার করেছিলেন, ওনার হাতটা ফুলে গেছিলো, কিন্তু আর যন্ত্রণা হয়নি। এই জন্যই কষ্ট পাচ্ছেন ঠিক এই চ্যানেল, এই যে মাঝের যে চ্যানেলটা দেখছেন কনিষ্ঠ এবং অনামিকার মাঝে এই যে একটা ফাঁকা জায়গা আছে, চাপ চাপ দিন, আমার কিন্তু লাগছে না একটু, আমি আপনাদের দেখানোর জন্য করছি। এই পয়েন্টে চাপ দেবেন, যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা বরফ দেবেন, কিন্তু ব্যথা কিন্তু চিরতরে মুক্তি পাবেন ব্যথা থেকে। আবার দেখুন, মানে কত কিছু শেখার আছে আমাদের ভেতরে সব রোগ, সুগার, থাইরয়েড, প্রেশার, কোলেস্ট্রল, যেমন হাতের পাতায় আছে সামনের দিকে রোগের পয়েন্ট, আর ওই রোগগুলো কিন্তু আছে আমাদের শরীরের ভেতরে, যেটাকে দেখা যায় না। যখন আপনারা কপালভাতি প্রাণায়াম করছেন, তাহলে ভস্ত্রিকা প্রাণায়াম, প্রথম প্রাণায়াম শ্বাস নেওয়া ছাড়া আপনাদের শেখালাম। এই প্রাণায়াম 5 মিনিটে 60 বার হবে, 1 মিনিটে 12 বার হবে। এই 12 বার ভস্ত্রিকা প্রাণায়ামের সাথে যদি আপনারা আকুপ্রেশার করতে পারেন, ধন্বন্তরী উপকার। তাহলে রোগ কোথায় আছে? ভেতরে। কি কি আছে ভেতরে? কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, রাগ, দ্বেষ, দোষ।
কেউ কিন্তু দেখে বুঝবে না আপনার এত রাগ, আপনি ভেতরে গজগজ গজগজ করছে রাগে। আর রোগ থরে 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 রোগ সাজানো, সেই ভেতরের রোগকে বাইরে বার করবেন কিভাবে? Sugar, thyroid, cholesterol, heart, high pressure, low pressure. তাহলে বন্ধুরা ভেতরে আছে রোগ, এখানে রোগ, ভেতরে রোগ, আর বাইরে কি আছে আমাদের? বাইরে আছে ব্যথা, যেটা দেখা যায় না। রোগ কখনো দেখতে পাচ্ছেন? আমাকে দেখে মনে হবে আমার সুগার আছে, থাইরয়েড আছে, প্রেশার আছে, কোলেস্ট্রল আছে, হার্টের সমস্যা আছে? না। কিন্তু আমাকে দেখে কি বুঝতে পারবেন আপনারা? যদি বেঁকে বেঁকে হাঁটি, যদি ঘাড়টাকে সোজা হয়ে না দাঁড়াতে পারি, হাতের ব্যথায় যদি হাত যদি এরমভাবে রাখি, তাহলে ভাববেন দিদির মনে হয় হাতের সমস্যা আছে, কিংবা দিদি বেঁকে হাঁটছে তাহলে কি দিদির পায়ের সমস্যা, আচ্ছা দিদির ঘাড়টা সোজা নেই কেন, তাহলে কি ঘাড়ে ব্যথা? দেখুন রোগ আছে ভেতরে, যেমন এখানে রোগ, আর ব্যথা আছে বাইরে, যেমন শরীরের উপরে ব্যথা। তাহলে রোগকে বাইরে বার করতে হবে কপালভাতি প্রাণায়ামের মাধ্যমে। এক একটা স্ট্রোক ছাড়বেন, শরীরের ভেতর থেকে এক একটা রোগ বেরিয়ে আসবে। একটা ক্যান্সার পেশেন্ট, যার আয়ু ডাক্তারবাবু বলেছেন আর এক মাসের মধ্যে উনি আর থাকবেন না, কিন্তু তাকে দেখে বোঝা যাবে না, এতটাই সুন্দর দেখতে। কোথায় আছে? ভেতরে আছে। ভেতরের রোগকে বাইরে বার করবেন ঝটকা দিয়ে, এক একটা স্ট্রোক ছেড়ে। তাহলে বন্ধুরা আজকে আপনাদের দেখিয়ে দিলাম কোথায় রোগ আছে, কোথায় ব্যথা আছে, কোন কোন পয়েন্টকে। আর আপনার যদি প্রেশার থাকে, উচ্চ রক্তচাপ থাকলে আপনারা কোন পয়েন্টে আকুপ্রেশার করবেন। দেখুন কনিষ্ঠ আঙুল আর অনামিকার আঙুলকে আকুপ্রেশার করবেন এইভাবে। কনিষ্ঠ আঙুল, অনামিকার আঙুল আপনাদের জানিয়ে দিয়েছি, রোগ হচ্ছে সামনে আছে। তাহলে এই দুটো পয়েন্টকে আকুপ্রেশার করলে আর একটা পয়েন্ট হচ্ছে থাম আঙুল, মাথা। কেন যত রোগ, মাথা কি করে ঠান্ডা হয় জানেন? মাথাকে ঠান্ডা রাখতে, মাথা ঠান্ডা হলে পেট ঠান্ডা, আপনার খুব খিদে পেয়েছে, আপনি খিদে ছটপট করছেন, দাঁড়াতে পারছেন না, আপনি যখনই খাবেন আপনার পেটটা কিন্তু ঠান্ডা হবে, পেট ঠান্ডা হয়ে গেল। আবার ধরুন আপনার মাথা চনমন করছে, চনমন চনমন করে মাথা ঘুরছে, মাথাকে কীভাবে ঠান্ডা রাখবেন? প্রতিদিন মধু খাবেন, আর ঘুম যদি ভালো করে রাখেন, ঘুম যদি ভালো হয় আপনার মাথা ঠান্ডা হলো। তাহলে দেখুন আমাদের যে দই পাতি আমরা, দইয়ের মধ্যে যে আমাদের গুড ব্যাকটেরিয়া আছে, যখন আপনি দই দিয়ে ভাত খাবেন না, তখন আপনার সমস্ত গুড ব্যাকটেরিয়াগুলো আনন্দে তারা লাফালাফি করছে, তাদের লাফালাফির সাথে কিন্তু আবার মস্তিষ্কও লাফালাফি করছে। তাহলে পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা তো পেট ঠান্ডা। এই পেট আর মাথাকে কিন্তু সব সময় ভালো রাখতে হবে। এ দুটোকে যদি আপনারা ভালো রাখেন, আপনাদের আর কোনো রোগ হবে না। তাহলে বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিয়েছি যে আমাদের প্রেশার হলে আমরা কোন কোন পয়েন্টে আকুপ্রেশার করব। আমাদের থাম আঙুল, যেটাকে বুড়ো আঙুল, আমাদের অনামিকার পয়েন্ট, আর হচ্ছে কনিষ্ঠ আঙুলের পয়েন্ট। আপনার প্রেশার বেড়ে গেছে, কি করবেন? শীতলি শীতকারী চন্দ্রভেদী প্রাণায়াম করবেন প্রতিদিন, আপনার প্রেশার কমবেই কমবে। কিন্তু যাদের শ্বাসকষ্ট হাঁপানি আছে, তারা শীতকালে শীতলি শীতকারী করবেন না। শীতলি শীতকারী আপনার শীতকালে করবেন না, গরমকালে করবেন। তাহলে প্রেশার, হার্ট দেখুন, হার্টের পয়েন্টে আকুপ্রেশার, হার্ট হচ্ছে আমাদের এখানে, তাহলে বাঁ দিকে হচ্ছে আমাদের হার্টের পয়েন্ট, আবার ডান দিকে হচ্ছে লিভারের পয়েন্ট। হার্ট হচ্ছে বাঁ দিক, ডান দিক হচ্ছে লিভার, অপোজিট হচ্ছে লিভার। আর বন্ধুরা, যদি হাঁটুর ব্যথা করে, হাঁটুতে আপনাদের আকুপ্রেশার যেমন দেখিয়ে দিয়েছি, হাঁটুর পয়েন্টটা দেখে নিন। এখান থেকে এইখানে হচ্ছে হাঁটুর পয়েন্ট, হাঁটুর পয়েন্ট। হাঁটুকে ভালো রাখবেন কিভাবে? অতি সহজ, ঠিক এইভাবে 20 বার, 30 বার, 40 বার, 50 বার, 60 বার, 70 বার, 80 বার, 90 বার, 100 বার করুন, হাঁটু ভালো থাকবে। আর প্রত্যেকটি দেখুন সাইনাসের পয়েন্ট, যাতে সাইনাসে রোদ্দুরে আপনার বেরোতে পারছেন না, এটা হচ্ছে সাইনাসের top point, top top point. এই যে হাতের সামনে দেখেছেন যেগুলো উঁচু টাইপের রয়েছে, এটা হচ্ছে সাইনাসের পয়েন্ট। 10টা হাতের সাইনাসের পয়েন্টকে এইভাবে চাপ দেবেন, আপনার সাইনাসের ব্যথা কমবেই কমবে, জোরে চাপ। আর এই যে নখ দেখছেন যেখানে আছে, সেখানে হচ্ছে দাঁতের পয়েন্ট, এইভাবে চাপ দিন, মাটিতে এইভাবে চাপ দিন। চাপ দিলে আপনার দাঁতের ব্যথা তো কমবেই কমবে। আর কুলি করবেন গরম জলে, তার মধ্যে একটুখানি 2-3 চিমটে ফিটকিরি দিয়ে এক গ্লাস জলের মধ্যে উষ্ণ গরম জলে কুলি করুন, দাঁতের ব্যথা থেকে ভালো থাকবেন। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। এই ভিডিও আপনারা শেয়ার করুন। আপনার মা বাবা যদি বাইরে থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি বাইরে থাকে, তাদেরকে।